ওর ফোন নিয়ে যাস নি কিন্তু।
আমাদের মাঝে কিছু কথা বলবেন আমাদের সেই
live করতেছেন।
শ্রদ্ধেয় সেই মুরবি কাকা, অস্ট্রেলিয়া বাংলা পেশা বিষয় নিয়ে উঠতে পারবেন, কিছু কথা বলবেন।
এই শ্যাম ভাই পিছনে তো বেরো বেরো, তাদের ভিতর তো বাইরে।
দাদা মাঠের বাইরে প্লিজ।
শ্যাম ভাই
আশিক, তুই কি
টিপ না ক্লিয়ার করো।
ক্লিয়ার এমনি হয়ে যাবে।
তারিফ স্কুলের খাতা কই?
এখন আন্তর্জাতিক ম্যাচ।
পিছনে ক্যামেরা মুছে না, খেলা চলছে।
তারিফ,
আগে পিছনে
নাজিম কাকা,
ও সমস্যা,
নাজিম কাকা স্কুলের খাতা কই?
এদিকে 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 আসছেন তো, ফোনে কানেক্ট হয়েছে, এদিকে আয়। ওরে আমি গেলে নেট চলে যাবে না, এদিকে আয়।
তুই কি করতেছিস নেটে?
রিফাত ভাই,
তাও এদিকে আয়।
নেটে কি করতেছিস তুই?
কালকে যেখান থেকে খেলা শেষ হয়েছিল ওইখান থেকে আবার শুরু করা হবে।
ফোন সিস্টেম আপডেট নিচ্ছে আবার।
প্লেয়ার ব্যতীত কেউ মাঠের ভিতর থাকবেন না, সবাই মাঠের বাইরে যান।
হ্যাঁ দে দে, এটা
টিম এ এবং টিম বি ব্যতীত কেউ মাঠের ভিতর থাকবেন না। এই ছেলেপেলে সব মাঠের বাইরে যাও। খেলা শুরু করা হোক, আবার বৃষ্টি আসতে পারে।
সেকেন্ড পর্যায়ে রয়েছে। বন্ধুরা প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার। আমি আপনাদের মাঝে সরাসরি খেলা দেখানোর চেষ্টা করছি।
দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি সরাসরি আপনাদেরকে খেলা দেখানোর চেষ্টা করতেছি। 20 জন ইতিমধ্যে দেখা যাচ্ছে 20 জন আমার লাইভে আসছেন।
ইমন ভাই, আপনি ব্যাটে লেগে পড়েন। ইমন ভাই আর পারভিন ভাই দুই বিধ্বংসী ব্যাটার।
দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করেন। লাইক।
তাদের টিমের একটি উইকেটের পতন হয়েছিল। মোহাম্মদ সাইফুল কাকা, ব্যাড লাক। খুব বিশ্বস্ত
খেলা এখনই শুরু হয়ে যাবে,
চারজন লোক চলে যাও।
দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বাউন্ডারি দেখতে হবে মাঝে মাঝে আম্পায়ার আপনাদের। মোহাম্মদ সাজ্জাদ, সাজ্জাদ তোমাকে খোঁজা হচ্ছে, মাঠের এক প্রান্তে দাঁড়িয়ে যাও। এই লেজার লাইট এলাকা দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে, যদি কোনো রকম ব্যাটিং এর চোখে মুখে লেজার লাইট দেয়, ধরা পড়লে কিন্তু তার বিপদ আছে। দুই তিনটা লেজার লাইট এই মাঠে আছে।
খেলা শুরু হয়ে গেল। ভালো ক্যামেরা না হলে হয় না।
অনেক সিনিয়র মানুষ আছে, জুনিয়র মানুষের কাছে চেয়ার আছে, চেয়ারগুলো ছেড়ে দেওয়ার দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে।
এই খেলা শুরু করো, খেলা শুরু করো। প্লিজ লাইক সাবস্ক্রাইব করুন।
এই আজম, এই আজম,
এই ব্যাটিং কোথায়? ব্যাটিং ব্যাটিং কই?
শুনি যাও।
ওই যে খেরের ঘর যারা বসে রয়েছে তারা একটু সরে গেলে ভালো হয়। খেরের ঘর যারা বসে রয়েছে।
কালকে তো ছিলাম না, ওই সেই বিষয়ে তো সব কিছু আলোচনা একবার
দয়া করে লাইক করুন, লাইক সাবস্ক্রাইব, লাইক সাবস্ক্রাইব।
হ্যাঁ, তো
আমি আপনাদের সরাসরি একটি ক্রিকেট খেলা দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক।
আরে গেডারে
আরে বাড়া রে,
এরপরে কোনো বসো, সময় তো আর নেই, আর কয় মাস সময় কথা বুঝলে?
চলে আয়, চলে আয়,
শোনো,
চলে আয় এই জায়গা।
Hello hello hello, hello hello. অনেক সিনিয়র মানুষ আছে, জুনিয়রদের দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে চেয়ারগুলো ছেড়ে দেন।
আর বারবার কোন যাচ্ছিস ক্যামেরার সামনে দিয়ে?
এই আয় কালাই।
আরে video
আছে।
কোনো বল বাদে একটি রানের সংগ্রহ। আবার ওয়াইড,
আবার ওয়াইড।
একটা বাই নাই, ওয়াইড নো বলে রান আছে, ফ্রি হিট নাই।
তাহলে আম্মাকে
ও সুন্দর শট ছিল, কিন্তু কোনো বাউন্ডারি দেখা মেলেনি।
ওই খেলাটা আম্মাকে
রাফির পরের বল, ও দারুণ শট, পারভেজ ভাইয়ের কাছ থেকে খুব দারুণ শট।
এটা কি খেলে? এই বল আম্মা করছে, এটা কি খেলা? মাহিমা
রাফির পরের বল, সুন্দর একটি ডেলিভারি।
মাঠের আশেপাশে অভিজ্ঞ কোনো লোক থাকলে তাকে দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে আম্পায়ারের জন্য, লেগ আম্পায়ারের জন্য, কারণ লেগ আম্পায়ারটা দরকার আছে। হাত মনে হয় হাই হচ্ছিল রাব্বি কাকার।
সাজেম
কালকে কিন্তু খেলতে পারেনি আজ বেশি জমি।
নিয়ে সময় পাবি না।
তুমি কি একটা কথা বলো আকাশ?
ও
প্রথম বলে উইকেটের পতন, রনি ভাইয়ের দুর্দান্ত ডেলিভারি।
ওই শান ভাই, শান ভাই, ওই শান ভাই, লোক।
হ্যালো
ভাই টিমে খুব শক্তিশালী, কিন্তু তাদের সেনা ইতিমধ্যে দুইটি উইকেটের পতন হয়ে গেছে। এখন দেখা যাক কি হয়। কিছু প্লেয়ার রাস্তার উপর যাও, কিছু প্লেয়ার রাস্তার উপরে যাও, বল খুঁজতে সমস্যা হচ্ছে, খুব দ্রুত যাও। রনি ভাই কালকে উইকেট দিছিল, আজকেও সেই রনি ভাই টুর্নামেন্ট সেরার দুর্দান্ত দাবিদার তিনি। রোডের উপরে প্লেয়ার যাও,
ছেলে মেয়েদের দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে, মাঠের বাইরে যারা কাজ করবে ছেলে পেলে, তাদের জন্য বিশেষ পুরস্কারের ব্যবস্থা আছে। সুতরাং যে বেশি বল খুঁটিয়ে এনে দিতে পারবে তার জন্য দারুণ 50 টাকা উপহার আছে। সুতরাং যার যার করবে সেই সেই লেগে যাও।
বেরিয়ে বেরিয়ে কি সুন্দর একটি শট দিয়েছে বাদল কাকা।
এই একই ঘাস কাটা কাম নাই রে, একই মাঠে ঘাস কাটা কাম।
2 ওভার শেষ।
খেলা কি আমরা নামবো নাই বুড়ো ধুরো
কিন্তু দেশে খেলা নয়, সেই বিশাল এক খাসি ছাগলের খেলা, যার দাম মাত্র 15,200 টাকা। খরচ সবাই এখানে 16,200 টাকা খবর খরচ 16,200 টাকা খাসি ছাগল।
অত ধরলে হয় নাকি? এই হ্যাঁ
সুন্দর বল, সুন্দরভাবে একটি শট দিয়েছে পারভেজ কাকু।
না, আমার ক্যামেরা ভালো হলো না।
দুর্দান্ত একটি বল শান্ত ভাই। পরের বল, ও সুন্দর ডেলিভারি, ব্যাটে বলে হয়েছিল কিন্তু কোনো রান আসবে না। ও সুন্দর একটি ক্যাচ শট খেলেছেন পারভেজ ভাই। তিনি মনে হয় ম্যাচ সেরা হবে বোঝা যাচ্ছে। রিফাত ভাই আমাদের স্কোর বোর্ডে আছে, 18 রান হয়েছে রনি ভাই বলে।
এটা কোন আমার দেখবেন বাবা।